দীর্ঘ দেড় দশকের বেশি সময় পর দেশে ফিরে নম্র ও সংযত আচরণ দিয়ে মানুষের মন জয় করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পরেও তার ব্যক্তিত্ব ও ব্যবহার দিয়ে ইতিবাচক আলোচনা রয়েছে জমজমে। একইভাবে তার কন্যা জাইমা রহমানও নিজের আচার আচরণ ও বক্তব্যের মাধ্যমে অনেকের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে তাকে নিয়ে প্রশংসা করেছেন দুই অভিনেত্রী আজমেরি হক বাঁধন ও তানজিন তিশা। বাঁধন তার ফেসবুক পোস্টে লেখেন, তিনি জাইমা রহমানকে গভীরভাবে শ্রদ্ধা করেন, গত কয়েক মাস ধরে তাকে অনুসরণ করছেন বলেও উল্লেখ করেন। বাঁধন মনে করেন জাইমার মধ্যে ভবিষ্যতের একজন নেতৃত্বগুণ সম্পন্ন মানুষের সম্ভাবনা স্পষ্ট। তিনি তার প্রতি শুভকামনা ও ভালোবাসা জানান। অন্যদিকে তানজিন তিশা লেখেন, বিদেশে বেড়ে উঠলেও জাইমা অত্যন্ত সৌন্দর্য, মর্যাদা ও গর্বের সঙ্গে নিজের সংস্কৃতি ও ঐতিহ্য ধারণ করছেন। তিনি আরও বলেন, মানুষ যেখানেই বেড়ে উঠুক না কেন নিজের শেকড়কে দৃঢ়ভাবে ধারণ করতে পারা সত্যিই অনুপ্রেরণাদায়ক। Farzana Eka, news desk, Jaijaidin.